ও ভুয়ো অ্যাড্রেস দিয়েছে। Anyway, Podar, you go with her to her chamber.
Yes,
আর বিশ্বরূপের উপর যা যা ইনফরমেশন পাবে সব কালেক্ট করবে, everything, and make a file on the bar and give it to me next week, okay?
right right sir,
ঠিক আছে, বেরিয়ে পড়ো।
okay sir, আসুন।
এক মিনিট, এক মিনিট, এসো দিকে। নামের শুরুতে যে মইটা আছে, ওটা গাছে তুলে কেড়ে নিলে ত্রেই ত্রেই রব তোলা ছাড়া আর কিছু করতে পারবে না।
মই? ও না না না, ব্যাপারটা একেবারেই সেরকম নয়। আসলে যেহেতু উনি হেল্প করছেন, মানে আপনি ভুল ভাবছেন স্যার.
দেখো বাবু, কম দিন তো হলো না। কে কাকে বোনের মতন দেখে, কে কাকে মধুবনের মতন দেখে, সেটা বুঝতে আমার সর্বসাকুল্যে সাড়ে চার মিনিট লাগে। So don't waste your time.
Yes sir,
তোমার ব্যক্তিগত জীবন, তুমি রাসবাড়ি থেকে রাস টানবে না রাসলীলা করার রাসে থাকবে, সেটা তোমার ব্যাপার। তবে ডিউটিকে যেন কোনোভাবে অ্যাফেক্ট না করে।
yes sir, I mean no sir, মানে কাজ এফেক্টেড হবে না।
আর মেয়েটের একটা বেসিক ব্যাকগ্রাউন্ড চেক করবে যাতে চেকমেট না হয়। হুম।
মেট, বাড়ির লোকজন, বন্ধু বান্ধব,
বিশেষ কিছু বলেনি। মনে হয় যা থাকবার ওই কলকাতার বাইরেই আছে। এখানে বোধহয় কোনো একটা মেস বা পেইং গেস্ট হিসেবে থাকতো।
আপনার এই এই যে এই কাউন্সেলিং সেশনগুলোর কোনো এ নেই? ওই ভয়েস রেকর্ডিং টেপ ওইগুলো কিছু নেই?
না, আমি আসলে একটু ওল্ড ফ্যাশন, মানে এই ব্যাপারে। নোটপ্যাড আর পেন দেখুন না।
ওই নোটবুকগুলো একটু দেখা যায়?
নোটপ্যাড, হ্যাঁ অবশ্যই দিচ্ছি। হ্যাঁ, আপনাদের ইউনিফর্ম পরতে হয় না? না
হুম, অফিসিয়াল অনুষ্ঠানে পড়তে হয়, আদারওয়াইজ না।
অফিসিয়াল
আমাদের ডিপার্টমেন্টের কথা বলছি, ওই লালবাজারে
কোন ডিপার্টমেন্ট?
হোমিসাইড।
ও
হঠাৎ ইউনিফর্ম?
না না, মানে ছোটবেলা থেকে সিনেমাতে ইউনিফর্ম দেখে দেখে বড় হয়েছে তো তাই।
ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি, মানে ঠিক পুলিশ পুলিশ মনে হচ্ছে না, তাই তো?
না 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 না, এ না, that's not what I meant. আমি জাস্ট এমনি ভিজুয়ালি একটু
চিন্তা করার কিচ্ছু নেই। দেখুন, আপনি আপনি যেরকম সাদা কোট কিংবা স্টেথোস্কোপ ছাড়া একশো ভাগ ডাক্তার, আমিও সেরকম খাকি বা সাদা উর্দি ছাড়া একেবারে দুলাল চন্দ্র ভরের আইএসআই চিহ্ন দেওয়া আসল পুলিশ।
ছবি আর সই মিলিয়ে নিতে বলছেন তো?
একশো বার, চিন্তা নেই, সই মিলবেই।
<coughs>